হয়ে গেছি, চলো। হ্যাঁ, অনেকদিন পর। হ্যাঁ হ্যাঁ, আমি স্যালারি হয়েছে শুনেই তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, কারণ তোমার তো এক মাস হয়ে গেছে আমরা কোনো শপিং করিনি। হ্যাঁ, তাড়াতাড়ি চলো। আবার কার ফোন আসলো দেখো, ভালো লাগে না, যখনই বেরোবো তখনই ফোন।
হ্যাঁ, মা ফোন করেছিল, মা শরীরটা খুব খারাপ, ডাক্তারের কাছে যেতে হবে।
শরীর খারাপ? সরকারি হাসপাতালে দেখাতে বলো, সরকারি হসপিটাল তো আছেই।
একটা টাকাও দেবে না।
হ্যাঁ, তাহলে শাশুড়িকে ফোন করে বলে দিই।
মা শরীর খারাপ? দাও তো ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও। হ্যালো মা, হ্যাঁ তোমার শরীর খারাপ? তুমি আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি। হ্যাঁ আমি এক্ষুনি আসছি।
ও, আমার মার বেলা সরকারি হসপিটাল আর নিজের মার বেলা নার্সিং হোম। আচ্ছা,
जाके इलाज के इलाज करो।
দুটো বেজে গেল, এক ঘরের লোকজন আসবে, তা কোনো কিছু ঠিক হয়নি, আর একজনকে দেখো চুপ করে শুয়ে আছে।
ও, তুমি যেন কাজ করে উল্টে দিয়েছো।
সব আমাকেই করতে হবে। আবার যে গেস্টদের জন্য কি কি খাবার যে বানাবো কি জানি।
খাবার করতে পারলে তবেই তো লোকেদের জন্য খাবার বানাবে।
একটু এটা ভালো লাগছে কি জানি, একটু অন্য ড্রেস পরলে ভালো লাগতো না?
আগে থেকে সেজে গুজে তো পটের বিবি হয়ে বসে আছে।
কি যে করি।
এমন সাজিয়ে আছে যেন তোমাকেই দেখতে আসছে। একটা গেস্ট আসবে, ঘর তো পরিষ্কার করে, রান্না করা করে, এইসব করবে।